এখন থেকে আর 150 টাকা খরচ করে উইকলি নেওয়া লাগবে না। এখন উইকলির প্রাইস নাকি মাত্র 99 টাকা। এটা আমার কথা না, এটা তোমাদের ফেভারিট ইউটিউবারদের কথা। বিশেষ না হলে তাদের মুখ থেকেই শুনে নাও।
কথা, তোমরা মাত্র 90 টাকায় পেয়ে যাবা উইকলি।
তো হচ্ছে আপনারা উইকলি পেয়ে যাবেন একদম 99 টাকায়। হ্যাঁ,
100 টাকায় উইকলি, এটা কি সত্যি নাকি? ইয়াস গাইস, আমি জিহাদ বলতেছি।
এইবার বিশ্বাস হইল তো? তাহলে চলো দেখা যাক তাদের কথাটা কত পার্সেন্ট সত্য। তাহলে প্রথমে দেখা যাক।
তাহলে চলো প্রথমে একেএম মিরাজ গেমিং এর লিঙ্কটিতে আমরা প্রবেশ করি, দেখি তাদের ওয়েবসাইটে আসলে কি 99 টাকাতে উইকলি পাওয়া যায় নাকি সবই ভুয়া। তার দেওয়া লিঙ্কটিতে কিন্তু আমরা অলরেডি প্রবেশ করে ফেলছি। তো অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এখানে কিন্তু একটা পোস্টার এসেছে, তো এটাকে ক্লোজ করে দিলাম। তো এখানে কিন্তু আমরা স্ক্রল করলাম, কিন্তু কোনো ধরনের আমরা পেলাম না যে 99 টাকায় উইকলি পাওয়া যাচ্ছে। সবকিছু চেক করলাম যে উইকলি এখানকার দাম দেখতে পাচ্ছি স্বাভাবিক দামে বেচতেছে। তো নিচে ঘাটাঘাটি করার পর কিন্তু তাদের উইকলি প্রাইসটা আমরা পেলাম না যে 99 টাকা উইকলি যেটা আর কি। তো আমরা ধরে নিলাম যে এটা কিন্তু একদম স্ক্যাম, কিংবা স্ক্যাম না ধরাও চলে, কারণ এখানে কিন্তু নেই আর কি। এখন তোমরা কি বলবো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তাহলে চলো দ্বিতীয় নাম্বার ইউটিউবারের লিঙ্কটিতে আমরা যাই, দেখি যে তাদের ওয়েবসাইটে কি 99 টাকা দিয়ে উইকলি আসলে পাওয়া যাচ্ছে কিনা সবই ভুয়া। চলো চলো দ্বিতীয় নাম্বার আমরা ইউটিউবারের কাছে যাই। তো দ্বিতীয় নাম্বার ইউটিউবার কিন্তু আমাদের রোস্টেড গেমিং। তো দেখি তার লিঙ্কে ঢুকে আমরা তাদের ওয়েবসাইটে যাই, দেখি সেইখানে কি আসলে 99 টাকাতে উইকলি পাওয়া যায় কি না। তো উপরে দেখতে পাচ্ছ উইকলি টাকা 99। তো দেখা যাক নিচে কি হচ্ছে না হচ্ছে, সেটা তো আগে নিচে দেখতে হবে, তাই না? তো আসলে কি নেওয়া যায় কি না। তো এখানে কিন্তু আমি কোনো ধরনের এটা পেলাম না, কিন্তু অর্ডারগুলো কমপ্লিট করছে তারা, এটা কিন্তু মেমো দেখতে পাচ্ছি। এখানে অনেক ঘাটাঘাটির পরও কিন্তু আমরা এখানে কোনো ধরনের 99 টাকায় উইকলি সেটা দেখতে পেলাম না। তো আমি ভাবলাম যে তাদের টেলিগ্রাম চ্যানেলে যাই, সেখানে দেখি যে পোস্ট থাকলে তাহলে তো বুঝতে পারবো যে আসলেই তারা 99 টাকাতে উইকলি দিচ্ছে কি দেয়নি। তো যেই ভাবনা সেই কাজ। তো আমরা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাই এবং সেখানে দেখতে পাচ্ছি তারা যে মানে 99 টাকা যে উইকলি দিছিল সেটার কিন্তু পোস্ট আছে, কিন্তু আসলে দিছে কিনা সেটা কিন্তু তারাই ভালো জানে এবং যারা নিছে তারাই ভালো জানে। কিন্তু ওয়েবসাইটের মধ্যে দেখতে পেলে তোমরা যে কোনো ধরনের কিন্তু 99 টাকায় উইকলি এমন কোনো কিন্তু অপশন আমরা পেলাম না। সে কারণে কি বলবো সেটা কিন্তু আমি বুঝতেছি না যে এখানে কি আসলে তারা দেয় কি দেয় না। ধরলাম যে তারাও তাদের ওয়েবসাইটও কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। তো দেখা যাক তৃতীয় নাম্বার ব্যক্তি আমাদের কি করে। চলো দেখি সেই ইমানদার ব্যক্তি কি করে। তার আগে তার কথাটা শুনে নাও যে সে কি বলে।
হেই হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন গেমিং উইথ জিহাদ ইউটিউব চ্যানেলের সাথে আছি আমি জিহাদ। সো গাইস, আজকে ভিডিওতে আপনাদের অনেক বেশি কোয়েশ্চেন আমি জানি, কারণ থাম্বনেইলে আপনারা দেখছেন 100 টাকায় উইকলি, এটা কি সত্যি নাকি? ইয়াস গাইস, আমি জিহাদ বলতেছি। 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, ও নাকি কখনো মিথ্যা কথা বলে বলেন? সো আমি আজকে প্রমাণ সহকারে নিয়ে দেখাবো, এরকম না যে লাকি কয়েকজন পাবে বা সিলেক্টেড কয়েকজন পাবে, এভরিওয়ান, আপনারা এভরিওয়ান নিতে পারবেন 100 টাকায় উইকলি। সো
তো তার মুখ দিয়ে কিন্তু তোমরা শুনতে পেলেছে সে কি বললো। তো তার মোতাবেক কিন্তু আমরা এই কাজটি করব, দেখি অবশেষে আমরা পাই কিনা 99 টাকা উইকলি। তার দেওয়ার লিঙ্কটিতে প্রবেশ করার পর কিন্তু আমরা অবশেষে তাদের ওয়েবসাইটে প্রবেশ করে ফেলি। তো ওয়েবসাইটের লুক কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক এখন নিচে আসল ঘটনা আছে, তো নিচে গিয়ে দেখি। নিচে স্ক্রল করার পর কিন্তু অবশেষে সেই অপশনটি দেখতে পেলাম। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু সোল্ড আউট। যাই হোক, অবশেষে তো অপশনটা তো অন্তত দেখতে পেলাম। কিন্তু উইকলি তারা আসলে দিছে কি দেয়নি সেটা কিন্তু তারা ভালো জানে এবং যারা অডিয়েন্স আছে আর কি তারাই ভালো জানে, যারা পেয়েছে আর কি। তো কে কে পাইছো সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাই দিবা। তোমাদের মধ্যে কে কে ৯৯ টাকাতে উইকলি নিছো তোমরা একটু কমেন্টে জানাই দিও। তো আমিও দেখতে চাই যে কোন কোন ইমানদার ব্যক্তিগুলো এই ৯৯ টাকা দিয়ে উইকলি পাইছে, এবং যারা পাওনি তারাও একটু কমেন্টে জানাই। আমি কিন্তু নতুন চ্যানেল শুরু করছি, তো তোমাদের সাপোর্ট ও ভালোবাসা কিন্তু আমার অবশ্যই প্রয়োজন। তো তোমরা যদি সাপোর্ট ও ভালোবাসা দাও তাহলে কিন্তু আমি পরবর্তী আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে উপহার দিতে পারবো। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও। আমি কিন্তু এমনই ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে উপহার দিয়ে যাব।